আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকালের নাস্তা হয়েছে এই যে পরোটা, চা, আর কালকের একটু মাংসের তরকারি আছে, এটা দিয়ে এখন নাস্তা করব। আর বাহিরে তো প্রচুর গরম, সবাই জানেন। আজকে কয়টা দিন ধরে বৃষ্টি নাই, আর চতুর্দিকের আওয়াজ, ওই যে এরা এসি পরিষ্কার করতেছে, এইখানেও মানে এত শব্দ, শব্দর জন্য মানে জানলা তখন বন্ধ করে দিয়েছিলাম। তো গরমের মধ্যে তো জানলা বন্ধ করে রাখা যায় না। তো নাস্তাটা খায়া নেই, খায়া তারপরে যে ঘরের কিছু টুকিটাকি কাজ করে রান্না বাড়া করব। তো কালকে যে ঘুরতে গেছিলাম, ঘুরে আইসা মনে হয় বাসায় এসে অজ্ঞান হয়ে যায়, পরে আর কোনো ভিডিও করি নাই, আইসাই ফ্রেশ হয়ে একদম ঘুমায় পড়ছি। খুবই গরম, শুধু বাচ্চাদের জন্য এই গরমে বাইরে হইতে হয়, নাহলে তো আমি জীবনেও আমারে কেউ বাইরে নিতে পারবে না তো গরমে। তো এখানে এই যে কলমি শাকগুলি কাইটা কুচাই নিছি, এখানে হালকা একটু লবণও দিয়ে দিছি, এটা একটু ভাপ দিব, তারপর শাক রান্না করব। আর এই যে ডিম ভুনা করব, ডিম সিদ্ধ দেওয়া হয়ে গেছে, আর ভাত, আর কালকে ফ্রিজের একটু ডাল আছে, হয়ে যাবে আজকে দুপুরের খাবার। তো খেয়ে দিয়ে আবার বাইর হতে হবে স্কুলে, তো স্কুলে যাব 3টার দিকে। তো তাড়াতাড়ি করে কাজকর্মগুলি গুছায় নেই।
তো আমরা স্কুলে চলে আসছি, এই যে বাচ্চারা সিরিয়াল ধরছে, ওদেরকে নিয়ে যাবে। তো স্টুডেন্ট কম আসছে, একে তো আজকে স্কুল বন্ধ, তার মধ্যে আবার গরম, এর কারণে তেমন বাচ্চা পোলাপান আসে নাই। তো যারা আসছে তাদেরকে এই যে সিরিয়াল ধরাইতেছে। আর জাইয়ানও খুব এক্সাইটেড, ও যাবে সবার সাথে। তেমন স্টুডেন্ট আসে নাই, প্রচুর গরম। তো আমরা চলে আসছি মিরপুর সুইমিং পুল স্টেডিয়ামে, বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। তো এই যে সবাই বসলাম আইসা। তো এইখানে নাকি উপদেষ্টা আসিফ মাহমুদ আসবে, জানি না কোনো কিছু হবে কি না, কোনো অনুষ্ঠান কিছুই জানি না এখনো। তো আইসা এখন বসলাম, এই যে জাইয়ানও আছে আমার সাথে। অনেক গরম, আর অনেক দূর পর্যন্ত হাইট আসছি সিঁড়ি সিঁড়ি।
তো এখানে সব আমাদের স্কুলের মেয়েরা এগুলি, আর ছেলেরা ওই দিকে। 10, 11, 12 বছরের মেয়েরা এই যে রেডি হয়েছে সাঁতারের জন্য। তখন মেয়েদের প্রতিযোগিতা শুরু হয়েছে, মানে শেষ, এখন ছেলেদের প্রতিযোগিতা শুরু। তো ওই যে ছেলেরা রেডি হয়ে বসে আছে। তো পানিতে ডুবুরি নামানো হয়েছে পরীক্ষা করার জন্য যে কোনো সমস্যা আছে কিনা, তো দেখতেছে। তো অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে, আমরা চলে যাচ্ছি বাড়িতে। সবাই আস্তে আস্তে উঠতেছে।
যত করছে তত বসে না, হ্যাঁ কখন থেকে যায়?
<laughs>
আমি জানতাম তো। এখন আসলে ভালো লাগতো।
তো সবাই বের হয়ে চলে যেতেছি। তো বাসায় চলে আসছি, অনুষ্ঠান শেষ। আজকে সুইমিংয়ের ফাইনাল ছিল, খেলা ছিল মেয়েদের আর ছেলেদের। তো সব স্কুলের বাচ্চাদের ওইখানে নিয়ে আসছিল, আর উপদেষ্টা আসিফ মাহমুদও নাকি ওইখানে আসছে, কিন্তু আমরা তাদের দেখতে পারি নাই, অনেক ভিড় ছিল, কোনো ছবি উঠাইতে পারি নাই। তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, বাসায় এসে এত পানি পিপাসা লাগছে, এত গরম, যাই আনতাই সেই অস্থির হয়ে গেছে। তো ওরে রাস্তায় আসার সময় একটা কোক কিনা দিছি, ওই যে কোক খাইতেছে, ওর জামা কাপড় সব খুলে দিছি। তো আগে একটু পানি খাই, আইসা একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন একটু পানি খাই। এত গরম, আর ওই আটার উপরে রোদ কিন্তু পড়তেই ছিল, ওই রোদের মধ্যেই বাচ্চারা বইসা ছিল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।